গরমে বাঙালির অতি প্রিয় রেসিপিগুলোর মধ্যে অন্যতম একটি রেসিপি হচ্ছে পটল চিংড়ি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পটল চিংড়ি, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমি কিভাবে খুব সহজে পটল চিংড়িটা বানাই তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটা। পটল চিংড়ি বানানোর জন্য এখানে নিয়েছি প্রায় আড়াইশো গ্রাম মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি আগে থেকেই ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে চিংড়ি মাছের ওপরে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন আর হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার চিংড়ি মাছটাকে খুব ভালো মতো করে মেখে নিয়ে এভাবে চিংড়ি মাছটাকে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মেখে নেবার পর এবারে এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম পটল। প্রত্যেকটা পটলের আমি অর্ধেক করে খোসা ছাড়িয়ে রেখেছি। আপনারা চাইলে কিন্তু পটলের পুরো খোসাটাই ছাড়িয়ে নিতে পারেন। আর পটলটাকে ঠিক মাঝখান থেকে এভাবে কেটে নিয়েছি। আর পটলটাকেও আমি আগে থেকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। হলুদ গুঁড়ো আর নুনটা দেবার পর এবার পটলটাকে খুব ভালো মতো করে মেখে নেব। পটলটা নুন হলুদ দিয়ে মেখে নেবার পর এভাবে পটলটাকে পনেরো মিনিট মতো রেখে দেব। পনেরো মিনিট পর এবার পটল ভাজার জন্য কড়াইতে দিয়ে দেব চার টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তেলের মধ্যে এক এক করে নুন হলুদ মাখানো পটলগুলোকে ছেড়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পটলগুলোকে হালকা লাল করে ভেজে নেব। বেশি হাই ফ্লেমে দিয়ে কিন্তু পটলগুলো ভাজলে পটলগুলো পুড়ে যাবে আর পটলগুলো কিন্তু সেদ্ধ হবে না। তাই যখনই পটলগুলোকে ভাজবো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পটলগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন পটলগুলো কিন্তু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে পটলগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। পটল ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো। এবারে চিংড়ি মাছগুলোকেও কিন্তু হালকা লাল করে ভেজে নেব, কারণ চিংড়ি মাছ যদি বেশি ভাজা হয় চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যায়। তাই ক্রমাগত নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব।
মিনিট তিন চারেক নাড়াচাড়া করে নেবার পর চিংড়ি মাছগুলো কিন্তু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে চিংড়ি মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। চিংড়ি মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে তিরিশ সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবারে এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ, পাঁচ থেকে ছটা রসুনের কোয়া আর এক ইঞ্চি আদা একসাথে বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম সেই বেটে রাখা মশলা। মশলার উপরে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে নুন আর হলুদ গুঁড়ো দেওয়ার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও মিনিট তিন চারেক সময় ধরে মশলাটাকে খুব ভালো মতো করে কষিয়ে নেব, যতক্ষণ না আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল। জল দেবার পর আবারও মশলাটাকে মিনিট দুয়েক সময় ধরে খুব ভালো মতো করে কষিয়ে নেব। আর মশলাটা যত ভালো করে কষানো হবে পটল চিংড়িটা খেতে কিন্তু ততই ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম এক চা চামচ লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। মিনিট দুয়েক মশলাটা কষানো হয়ে যাবার পর যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটল আর দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। পটল আর চিংড়ি মাছটা দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে মেশানো হয়ে যাবার পর এবার আরও দু মিনিট পটলটাকে মশলার সাথে কষিয়ে নেব। আর পটলটা যেহেতু ভাজাতেই কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তাই পটল সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। মিনিট দুয়েক পটলটাকে মশলার সাথে কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো দেড় কাপ মতো গরম জল। জল দেওয়ার পর এবার আবারও একবার একটু নাড়াচাড়া করে নেব।
জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট তিন চারেক ঢাকা দিয়ে পটল চিংড়িটাকে রান্না হতে দেব। চার মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে পটল চিংড়িটাকে একবার একটু নাড়াচাড়া করে নেব। আর পটলটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর পটল চিংড়ি প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে এর উপরে দিয়ে দেবো হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেবার পর এবার পটল চিংড়ির সাথে মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়োটা যখন মেশানো হয়ে যাবে এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি potol Chingri. আপনারা এভাবে একবার পটল চিংড়িটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।